আজ আমার বিয়ে বাড়ি যেতে বেজে গেল রাত 9:30। হে এভরিওয়ান, দিনটা ছিল 19শে ফেব্রুয়ারি, প্রিয়াঙ্কার বিয়ে। প্রিয়াঙ্কার ব্রাইডাল মেকআপ আর তার সাথে ছিল আমার আরও দুটো পার্টি মেকআপ। সব কাজ কমপ্লিট করে আমার নিজের রেডি হতে বেজে গিয়েছিল রাত 9:30। যদিও আজ আমি 15 থেকে 20 মিনিটের রেডি হয়েছিলাম আর তার সাথে মাকেও একটু রেডি করে দিয়েছিলাম। যাই হোক, তিনজন মিলে পৌঁছে গেলাম লজে। আর যাওয়ার পরে প্রিয়াঙ্কার সাথে অনেকগুলো ফটো তুললাম, সাথে সাথে সবাই মিলে কিন্তু অনেকগুলো গ্রুপ ফটো তুলেছিলাম। তারপরে ফুচকা খেয়ে কফি খেলাম। আর ওদিকে বাইরে তাকাতেই দেখি বর কিন্তু চলে এসেছে। তাই নিচে গিয়ে বরকে দেখে এখন আমরা চলে যাব মেন কোর্সের দিকে, কারণ এখন কিন্তু অনেকটাই রাত হয়ে গেছে। সবাই একসাথে খেতে বসে পড়ি। আজ সমস্ত রান্না তো ভালো হয়েছিল, তবে মাটন কষাটা কিন্তু সেরা হয়েছিল। খাওয়া শেষ করে নিচে গিয়ে দেখি ওদের মালা বদল কমপ্লিট হয়ে গেছে, তাই সেটা আর আমরা দেখতে পারিনি। তবে এদিকে কিন্তু শুরু হয়ে গিয়েছিল বিয়ে, তাই চেয়ার নিয়ে বসে পড়লাম বিয়ে দেখার জন্য। আর মা আর বাবা এখন বেরিয়ে পড়লো বাড়িতে যাওয়ার জন্য। যেহেতু অনেকটাই রাত হয়ে গেছিলো, তাই মা আর বাবা বাড়িতে ফিরে গেল। বিয়ে শুরু হওয়ার আগে কিছুটা নিয়ম হলো, আর তারপরে এখন হচ্ছে মেয়ের আশীর্বাদ। আর মেয়ের আশীর্বাদ হয়ে গেলেই কিন্তু বিয়ে শুরু হয়ে যায়। আজ পুরো বিয়েটা দেখার ভীষণ ইচ্ছে ছিল, কিন্তু ওদের বিয়ে হবে সারা রাত ধরে, তাই আমার সম্পূর্ণ বিয়েটা আর দেখা হয়নি। হাফ বিয়ে দেখে রাত 2:30টাতে সবাই একসাথে হেঁটে বাড়িতে ফিরলাম। তবে ভোর 4টায় আবার উঠে চলে গেলাম প্রিয়াঙ্কাদের বাড়িতে, কারণ এই ভোরবেলাতেই হবে ওর বিদায়। মেয়ের বিয়েতে প্রথম থেকে অনেক আনন্দ হলেও এই বিদায়ের সময়টা কিন্তু বড্ড কষ্টের। বিদায়ের পরে পুরো বাড়িটা ফাঁকা। যাই হোক, খুব ভালোভাবে পুরো বিয়েটা সম্পন্ন হলো আর ওদের বিবাহিত জীবন খুব সুখের হোক, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।